আলহামদুলিল্লাহ, মাত্র একটা পলিপাসের ট্রিটমেন্ট শেষ করলাম মাত্র। ভাইটি স্কয়ার মেডিসিন কোম্পানির জব করেন, তো কোম্পানি এর জন্য আমার কাছে আসছে। আসার পর তারপর দেখলাম যে ওনার নাকে পলিপাস আছে। তো ভাই, আপনার বাসা কোথায়?
রাজশাহী।
আচ্ছা আচ্ছা, আপনার যে মাত্র পলিপাসের ট্রিটমেন্ট করলাম, আপনি কি খুব ব্যথা পাইছেন?
ব্যথা তো একটু আছে এখন, তারপর না সহ্যের মতো সমস্যা।
তা কতটুকু? সহ্যের মতো। আচ্ছা ঠিক আছে, এখন কেমন লাগতেছে?
না, ভালো।
ট্রিটমেন্টটা আপনার কেমন লাগলো, বা আপনার ট্রিটমেন্ট সম্পর্কে কিছু বলার থাকলে বলতে পারেন।
না, ভালো, যথেষ্ট ভালো।
আচ্ছা, ইনশাল্লাহ উনি 14 দিনের মধ্যে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। উনি এর আগে অপারেশন করাতে চাইছিলেন, তাই না?
হ্যাঁ।
জি, ইনশাল্লাহ সেটা আর করা লাগবে না। আল্লাহর রহমতে আজীবন গ্যারান্টি থাকবে এই ট্রিটমেন্টে। আর এই পলিপাস আর জীবনে কোনোদিন ব্যাক করবেন না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।